Swadbadaler Rannaghor থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি একটি অন্যরকম ইউনিক রান্নার রেসিপি নিয়ে এসেছি। আসলে এক ভাব একই রকম রেসিপি খেতে খেতে আর ভালো লাগে না, মুখে নানা অরুচি চলে আসে। ওই জন্য একটু উল্টে পাল্টে খেলে মনে হয় অন্যরকম আর খেতেও ভালো লাগে, মনে হয় অন্য কারো হাতে খাচ্ছি। যাকগে, আজ আমি ডাব মোচার একটি রেসিপি নিয়ে এসেছি। খুবই লোভনীয় আর খুব টেস্টি আর কি, খেতেও খুব ভালো। দেখতে থাকুন কি করে এই রান্নাটা করেছি আজকে। এখানে আমি ডাব ব্যবহার করেছি আর পোস্ত বাটা আর গুঁড়ো দুধ, ঘি এইসব দিয়েই এই রান্নাটা করেছি। ডাবটা আমি গ্রেট করে দিয়েছি যে যার জন্য ওটা মেল্ট হয়ে গিয়েছে মোচার সঙ্গে, খেতে ওই জন্য খুব ভালো হয়েছে। দেখতে থাকো, এই এরকম করে পুরো ডাব মেল্ট হয়ে যে তেল ছেড়ে এসছে। তাছাড়া এর মধ্যে পোস্ত আছে, পোস্ত থেকেও তেল ছেড়েছে। খেতে মোটামুটি একটু অন্য ধরনের। আর আমরা প্রায়শই যেভাবে মোচা রান্না করে থাকি, মোচার স্বাদ পেয়ে থাকি, এই স্বাদটা একটু ভিন্ন ধরনের। এখানে আমি প্রথমে আলু ভেজে নিচ্ছি তেলে। আলুটা আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে ঘি দিলাম। খুব হালকা রান্না, খুব একটা রিচ না, কিন্তু একটু অন্যরকম স্বাদ। এখানে আমি তেজপাতা, মেথি, আদা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা কিন্তু ভালো মতো ভাজা হবে। এবারে আমি ফোড়ন ভাজা হলে জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম সেদ্ধ মোচা। এখানে ছোট একটা সম্পূর্ণ মোচা আছে। মোচাটা সেদ্ধ করে আমি হাত দিয়ে একটু চটকে নিয়েছি। এবার এখানে হাফ কাপ মতো পোস্ত বাটা দিয়ে দিলাম।
ঝালটা কম খাই বলে একটা কাঁচা লঙ্কা একটা পাকা লঙ্কা বেটে দিলাম, এর থেকে একটু বেশিও দেওয়া যেত। তবে এরকম রান্নায় একটু কম ঝাল হলেই রান্নার পুরোপুরি রান্নাটা উপভোগ করা যায়। সমস্তটা যখন ফুটবে এই কটা উপকরণে ঢেকে দিলাম এই জন্য। এদিকে আমি এখানে যা যা দিয়ে রান্নাটা করেছি, মোচাটা কাঁচা মোচা ধুয়ে নিচ্ছি, উপকরণগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কাঁচা মোচাটা ছোটো ছোটো করে কেটে আমি ধুয়ে নিচ্ছি, এটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা এটা আমি বেটে নিয়েছি। আর নিয়েছি ডাবের শাঁস, সেটা আমি কুড়িয়ে নেব, কারণ কুড়িয়ে নিলে এটা সম্পূর্ণ মেল্ট হয়ে যাবে হিট করলে, আর বেটে নিলে সে স্বাদটা ভালো লাগবে না। প্রথম উপকরণ কটা দিয়ে আমি আগে ভালো করে মোচাটাকে সেদ্ধ করে নিলাম। এবারে আমি ডাবের শাঁস দিয়ে দিচ্ছি। আগে আমি পোস্ত বাটা, লঙ্কা বাটা আর ফোড়ন এই জলে সেদ্ধ করে নিয়েছিলাম। ফোড়নটা যখন সেদ্ধ হলো ফোড়ন জলে, তারপরে ঢাকা তুলে আমি এই কোরানো মোচাটা দিয়ে দিলাম। কোরানো এটা ডাবের শাঁসটা দিয়ে দিলাম। এবার ডাবের শাঁসটা মেল্ট হবে। এখন এই সময়তে আমি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই দিয়ে আবার মোচাটাকে সেদ্ধ হবে। দুরকমভাবে তাহলে মোচাটা সেদ্ধ হলো, একবার পোস্ত বাটা লঙ্কা দিয়ে সেদ্ধ হলো, আর একবার ডাবের শাঁস, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এইসব দিয়ে সেদ্ধ হচ্ছে। এখানে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর দিচ্ছি চিনি। সমস্তটা ফুটে উঠবে। চিনি দিয়ে দিলাম গুঁড়ো দুধ দেওয়ার পর পর। এবার সম্পূর্ণটা আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে পোস্ত থেকেও তেল ছাড়বে, আবার ডাবের শাঁস থেকেও তেল ছাড়বে। আমি ঘি দিয়েছি এর মধ্যে প্রথমেই, সব দিয়ে এটা আস্তে আস্তে তৈরি হতে থাকবে রান্নাটা। আমি আর একটু লবণ দিয়ে দিলাম, লবণটা কম দিয়েছিলাম।
মোটামুটি তেল ছেড়ে আসছে এখন। এই সময় আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপর থেকে। খেতে খুব ভালো হয়, এই অবস্থাতেও খাওয়া যায়, তবে আর একটু টানলে শুকনো শুকনো অনেকে খেতে ভালোবাসে, এই অবস্থাতেও খেতে ভালো লাগবে, একটা রসা রসা হবে। এবার আমি আলাদা একটা জায়গায় আবার রিফাইন তেল নিয়ে বেশ কিছুটা জিরে ভেজে নিচ্ছি। প্রথমবারে কিন্তু আমি মেথি ফোড়ন দিয়েছিলাম, আর এটা শেষের দিকে রান্নাটা আমি জিরে ফোড়ন দিয়ে একটু নুন দিয়ে দিলাম চিড়ার মধ্যে। জিরেটা বেশ ভাজা ভাজা হবে, মচমচে ভাজা হবে, কিন্তু যেন পুড়ে না যায়। এখন আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য, 3 চা চামচা বা 4 চা চামচা মতো। এবার চালের গুঁড়োটা কিন্তু আমি ভালো করে ভেজে নেব, যাতে চালের গুঁড়োর গন্ধটা না থাকে, কিন্তু একটা মুচমুচে ভাব আসে। বেশ লাল লাল করে চালের গুঁড়োটা ভেজে নেব জিরের সাথে দিয়ে। এই যে তৈরি করা মোচার উপর ঢেলে দিলাম। এবার এই দিয়ে একটু মিশ্রণটা আর একটু নেড়ে চেড়ে, হালকা হাতে নেড়ে চেড়ে নেব। শেষে এখানে কিশমিশ দিয়ে নামাবো। একটু রেখে দিলাম, দেখুন কীরকম তেল ছাড়ছে, খুব ভালো হয়। আধা হাতা করে পাতে পড়লেই যথেষ্ট, এতটাই লোভনীয়। পরিবেশন করে কুল পাবেন না, বারবার চেয়ে সবাই খাবে।